বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন একটি হলুদ কড়ি গোপনে রেখে দিন এই স্থানে। মা লক্ষ্মীর আশীর্বাদে এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা কেটে যাবে এবং আপনার জীবনে যদি আর্থিক সমস্যা থেকে থাকে সেটিও সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যাবে এই একটি উপায় করে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মাঘী পূর্ণিমা। বছরের বারোটি পূর্ণিমার মধ্যে এই মাঘী পূর্ণিমার রয়েছে বিশেষ গুরুত্ব, বিশেষ গুরুত্ব এবং মাহাত্ম্য। তাই এই মাঘী পূর্ণিমার দিন একটি উপায় আপনারা যদি করতে পারেন, অর্থাৎ একটি লক্ষ্মী কড়ি আপনারা যদি গোপনে একটি জায়গায় রেখে দিতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ধন সম্পদের ভাণ্ডার কখনোই খালি হবে না। মা লক্ষ্মীর আশীর্বাদে সর্বদা আপনার সংসার সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। তাহলে সম্পূর্ণটি জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। মাঘী পূর্ণিমা বৌদ্ধদের একটি ধর্মীয় অনুষ্ঠান হলেও শাস্ত্রমতে হিন্দুরাও এই দিন পুজো অর্চনার মাধ্যমে পুণ্য লাভ করতে পারে। এই দিনটির তাৎপর্য হল সকল প্রকার ক্লেশ বিনাশ ও আত্মা শক্তির উন্নয়ন। মাঘী পূর্ণিমার দিন একটি টোটকা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, যা পালন করলে নিজের তথা আপনার সংসারের মঙ্গল হবে। সনাতন ধর্ম অনুযায়ী বাঙালিদের কাছে মাঘী পূর্ণিমার গুরুত্ব অপরিসীম। এই দিনটিকে অতি পবিত্র দিন হিসেবে ধরা হয়। এই দিন নানা কাজের মাধ্যমে জীবনে পূর্ণ অর্জন করা যায়। বছরে মোট বারোটি পূর্ণিমা থাকে। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি মাসের শুক্লপক্ষের শেষ দিনটিকে পূর্ণিমা বলা হয়। এই দিনে চাঁদ ষোলোটি কলায় পূর্ণ হয়।
এই দিনে চন্দ্রকে অর্ঘ্য নিবেদন করে এবং রাতে মা লক্ষ্মীর পুজো করলে মানসিক সুখ সম্পদ এবং লক্ষ্মী লাভ হয়। মাঘ মাসে যে পূর্ণিমা আসে তাকে মাঘ পূর্ণিমা বলা হয়। ধর্মীয় ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে মাঘী পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। তাছাড়াও এই দিনে স্নান, দান এবং জপের বিশেষ ফল রয়েছে বলে মনে করা হয়। মাঘ পূর্ণিমাকে মাঘ মাসের শেষ দিন বলে মনে করা হয়। এটি মাঘী পূর্ণিমা নামেও কিন্তু পরিচিত। এই দিনে পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত পূর্ণময় বলে বিবেচিত করা হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে যারা মাঘ মাসে কোনো পূর্ণ নদীতে স্নান করেন তারা রাধা মাধবের আশীর্বাদ পান। তারা সুখ, সৌভাগ্য, সম্পদ, সন্তান এবং মোক্ষ লাভ করেন। সবার প্রথমে চলুন বন্ধুরা জেনে নিই এই বছর মাঘী পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি। এই বছর মাঘী পূর্ণিমা পড়েছে
মাঘী পূর্ণিমা বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার। মাঘী পূর্ণিমা শুরু হচ্ছে এগারোই ফেব্রুয়ারি সন্ধে ছটা ছাপ্পান্ন মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি শেষ হবে বারোই ফেব্রুয়ারি সন্ধে সাতটা বাইশ মিনিটে।
বন্ধুরা, যেহেতু এই দিনের মাহাত্ম্য আলাদা, তাই এই দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অত্যন্ত শুভ। যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে না পারেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন সকাল সকাল অর্থাৎ সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার। সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে আপনারা বাড়িঘর খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন, যেন কোথাও নোংরা অপরিচ্ছন্ন না থাকে। কারণ মা লক্ষ্মী নোংরা অপরিচ্ছন্ন একদমই পছন্দ করেন না। যেখানে পরিষ্কার স্বচ্ছতা বজায় থাকে সেখানেই মা লক্ষ্মী বিরাজ করেন। এরপর আপনারা নিজেরা স্নান করে নেবেন। বলা হয় এদিন কোনো পুণ্য নদীতে স্নান করা অত্যন্ত শুভ, কিন্তু সবার পক্ষে সেটি সম্ভব হয় না। যদি আপনার পক্ষে সম্ভব হয় আপনি অবশ্যই করতে পারেন। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে স্নান করে নেবেন। স্নান করে নেওয়ার পর আপনারা ঠাকুর ঘরে গিয়ে আপনাদের নিত্য পুজো সেরে নেবেন এবং অবশ্যই এই দিন মা লক্ষ্মীর পুজো করতে ভুলবেন না। মা লক্ষ্মীর বিশেষ পুজো করবেন।
মা লক্ষ্মী যখন বিশেষ পুজো করবেন তখন মা লক্ষ্মীকে আপনি কয়েকটি জিনিস মঙ্গল সামগ্রী হিসেবে অর্পণ করবেন। সে কিন্তু তার আগে অবশ্যই ঘট বসিয়ে, আম্রপল্লব দিয়ে ঘট বসিয়ে মাকে ফুল, ফুলের মালা, সিঁদুর পরিয়ে খুব সুন্দর করে পুজো করে নেবেন এবং অবশ্যই মাকে ভোগ দেবেন। মায়ের পছন্দের ভোগ আপনারা চাইলে পায়েস বা ক্ষীর বানিয়ে মাকে ভোগ দিতে পারেন। এটি মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের একটি ভোগ। এরপর মায়ের আরতি করতে একদমই ভুলবেন না এবং এই দিন ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন মায়ের সামনে। এরপর মাকে মঙ্গল সামগ্রী অর্পণ করবেন। মঙ্গল সামগ্রী হিসেবে আপনারা নিয়ে নেবেন একটি পান পাতা। পান পাতাটি যেন গোটা হয়, কোথাও যেন ছেঁড়া ফাটা না থাকে। সেই পান পাতার মধ্যে তিনটে সিঁদুরের ফোঁটা দেবেন এবং এর ওপরে রাখবেন একটি সুপুরি, একটি ষোলো আনা অর্থাৎ এক টাকার কয়েন, একটি গোটা হলুদ এবং দেবেন তার মধ্যে হলুদ কড়ি। হলুদ কড়ি আপনারা যে কোনো দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন। এটিকে লক্ষ্মী কড়ি বলা হয়। চেষ্টা করবেন এই কড়িটি জোগাড় করার। যদি একান্তই হলুদ কড়ি আপনারা না পান সেক্ষেত্রে আপনারা এমনি কড়ি দিতে পারেন, কিন্তু চেষ্টা করবেন হলুদ কড়ি জোগাড় করার। হলুদ কড়ি হলো মা লক্ষ্মীর প্রতীক। এই হলুদ কড়ির ওপরে আপনাদের দিতে হবে একটি হলুদের ফোঁটা। আপনারা এই হলুদ কড়ি আপনারা এগারোটি দেবেন, এগারোটি হলুদ কড়ি দেবেন। সেই এগারোটি হলুদ কড়ি ওপরে একটি করে হলুদের ফোঁটা দেবেন, গুঁড়ো হলুদ। সেটি আপনারা কিন্তু অবশ্যই বাজার থেকে কিনে নিয়ে আসা হলুদই দেবেন, রান্নাঘরের হলুদ কিন্তু ব্যবহার করবেন না। সেই হলুদের মধ্যে একটুখানি তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে হলুদটি গুলে নিয়ে সেই এগারোটি কড়ির মধ্যে একটি করে হলুদের ফোঁটা দেবেন এবং সেই পান পাতার ওপর সেই সমস্ত সামগ্রী একটি ফুল সহযোগে মা লক্ষ্মীকে, মা লক্ষ্মীর চরণে অর্পণ করবেন। সেদিন যেহেতু সারা দিন পূর্ণিমা থাকছে, তাই সেই মঙ্গল সামগ্রীটি মায়ের চরণের কাছে সারাদিন রেখে দেবেন। তারপর সন্ধেবেলায় যখন আপনারা সন্ধে পুজো করবেন এবং তখন পূর্ণিমা ছেড়ে যাবে,
অর্থাৎ এটি বারো তারিখের কথা আমি বলছি, বুধবার।
পূর্ণিমা ছেড়ে যাবে, তারপর আপনারা আপনারা সন্ধে পুজো করবেন। অবশ্যই আপনার যে আসনে আরাধ্য দেবতারা রয়েছেন তাদের সামনের ফুল আপনারা অবশ্যই সরিয়ে নেবেন এবং মা লক্ষ্মীর সামনে থেকেও সমস্ত ফুল সরিয়ে নেবেন। পানটাও সরিয়ে নেবেন, যেখানে আপনারা ফুল বিসর্জন দেবেন পানটা সেখানে রেখে দেবেন।
এরপর যে সামগ্রীগুলো পড়ে রইল, এগারোটি কড়ি, একটি ষোলো আনা, একটি সুপুরি এবং একটি হলুদের গাছ, এই সবকটি জিনিস একটি লাল কাপড়ের মধ্যে পুটুলি করে নেবেন। এই সবকটি জিনিস একটি লাল কাপড়ের মধ্যে পুটুলি করবেন এবং এই পুটুলিটি আপনারা আপনাদের আলমারি কিংবা যেখানেই আপনারা টাকা রাখেন সেইখানে এটি রেখে দেবেন। আর যারা ব্যবসা করেন তারা এটি আপনাদের ক্যাশ বাক্সের মধ্যে রেখে দেবেন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনাদের ওপর থাকবে, আপনাদের ধন সম্পদের অভাব হবে না। যদি আপনাদের অর্থ কষ্ট থেকে থাকে, আর্থিকজনিত সমস্যায় যদি জর্জরিত থাকেন, হয়তো আপনাদের অর্থ ইনকামের রাস্তা আপনারা পাচ্ছেন না, দেখবেন এই উপায়টি করার পর আপনাদের সেই সমস্ত সমস্যা কেটে যাবে এবং নতুন নতুন অর্থ ইনকামের রাস্তা আপনাদের সামনে খুলে যাবে। এবং অবশ্যই মায়ের কাছে নিজের মনস্কামনা জানাবেন, মায়ের কাছে প্রার্থনা করবেন, আপনার সমস্যা মাকে জানাবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সংসার ফুলে ফেঁপে উঠবে। তাই বন্ধুরা, এই মাঘী পূর্ণিমাতে অবশ্যই এই উপায়টি করতে কিন্তু ভুলবেন না। সেই সাথে সাথে আরও কয়েকটি নিয়ম আছে, যেগুলি হলো এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। যে কোনো পূর্ণ দিনে আমিষ আহার গ্রহণ করা কিন্তু একদমই উচিত নয়। আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন এবং আপনার পরিবারের সদস্যরাও যেন নিরামিষ আহার গ্রহণ করে সেই দিকে খেয়াল রাখবেন। আপনার বাড়িতে যেন কোনো রকম আমিষ খাবার না আসে। এরপর এই দিন অবশ্যই আলপনা আঁকবেন, মায়ের চরণ অঙ্কন করবেন, যেটি আপনার বাইরে থেকে ভেতরের দিকে আসছে এইভাবে, কারণ মা লক্ষ্মীর আলপনা অত্যন্ত পছন্দের, তাই আলপনা অবশ্যই এই দিন অঙ্কন করবেন। এবং খেয়াল রাখবেন এই দিন রান্নাঘরে যেন আপনাদের এঁঠো বাসনপত্র জমে না থাকে, কারণ বলা হয় রান্নাঘরে মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণার বাস। তাই চেষ্টা করবেন আপনার রান্নাঘরটি সব সময় পরিষ্কার রাখার। যদি এই পদ্ধতিগুলি অবলম্বন করে আপনারা আমি আজকে যে উপায়টি বললাম সেটি করতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের সমস্ত অর্থজনিত সমস্যা মিটে যাবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে ভিডিওটি আপনার আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব সকলে পেয়ে উপকৃত হয়। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায়
সুস্থ থাকবেন।